জম্মু ও কাশ্মীরের পহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় দেশে শোকের ছায়া। বাইশ এপ্রিল পহেলগামে সন্ত্রাসীরা পর্যটকদের ওপর হামলা চালায়। এই হামলায় ২৬ জন নিহত, যার মধ্যে দুজন বিদেশি এবং একজন স্থানীয় বাসিন্দা। আহত হয়েছেন আরও অনেকে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সন্ত্রাসীরা ধর্ম ও নাম জিজ্ঞাসা করে গুলি চালায়। লস্কর-ই-তৈবার ছায়া সংগঠন the resistance front এই হামলার দায় স্বীকার করেছে। হামলার মাস্টারমাইন্ড হিসেবে পাকিস্তানের সাইফুল্লাহ সাজিদ জুটের নাম উঠে এসেছে। ঘটনার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরবে এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ভারতে সফরে ছিলেন, যা এই হামলাকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই হামলার উদ্দেশ্য ছিল কাশ্মীরের পর্যটন শিল্প ও শান্তি প্রক্রিয়ায় ধাক্কা দেওয়া। বিশেষজ্ঞরা বলছেন, সন্ত্রাসীরা অস্থিতিশীলতা সৃষ্টির মাধ্যমে এলাকায় ভয়ের পরিবেশ তৈরি করতে চায়। স্থানীয়রা হতবাক ও ক্ষুব্ধ। একজন বাসিন্দা বলেন, এটা শুধু হামলা নয়, আমাদের জীবন ও জীবিকার ওপর আঘাত। প্রধানমন্ত্রী মোদী সৌদি সফর সংক্ষিপ্ত করে দিল্লি ফিরে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, দোষীদের ছাড়া হবে না, নিরাপত্তা বাহিনী তল্লাশি অভিযান চালাচ্ছে। পহেলগামের এই হামলা আমাদের মনে করিয়ে দেয়, শান্তির পথে এখনও বাধা রয়েছে। আমরা শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আরও আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।